তো আজকে আমি চলে গেছিলাম বিয়ে বাড়ির ভোজ খেতে। তো দেখতেই পাচ্ছ এসে সেজে গুজে এসে রেডি হয়ে গেছি। তো এদিকে দেখছি বর বউ অলরেডি ফটো সেশন চলছে। তো দেখে চলে এলাম ফুচকার লাইনে। তো এসেই একটা গালে ফুচকা দিয়ে বেশ ভালোই লাগলো খেতে, বাট একটু সংযত করে খাচ্ছি। তারপরে চলে এলাম ক্রিসপি পটেটো রোল খেতে। তো দেখতে পাচ্ছ এটা মুখে দিয়েই এটা খুব একটা খাস ছিল না, because সসের পরিমাণে একটু কম, মানে সসের পরিমাণ একটু কমই ছিল। এতক্ষণ ধরে কন্ট্রোল করছিলাম, কারণ মেন মেনুতে আছে মাটন। তো সেই জন্যেই প্রথমে দিয়ে দিল নানপুরি। তো এটা পুরোটা খেতে পারবো কিনা জানি না, কিন্তু তাও দেখলাম যতটুকু পারি। তার সঙ্গে দিয়ে দিল চানা পানির। তো দুটো মিক্স করে, আর আমি এমন একটা জায়গাতে বসছিলাম যেখানে লাইটটা একটু কম ছিল, তো মিক্স করে মুখে দিতেই জাস্ট জাস্ট ওয়াও। তারপরে দিয়ে গেল ফিশ কাটলেট, তার সাথে দিয়ে গেল কাসুন্দি। তো দেখতে পাচ্ছি এটা খোলার পরে ভিতরে স্টাফিংটা কত সুন্দর লাগছে দেখতে। তো একটুখানি কাসুন্দিতে ডিপ করে মুখে দিতেই জাস্ট মনটা বলে উঠলো ওয়াও। ইচ্ছা করছিলো আর একটা খেতে, কিন্তু ভাবলাম না, কারণ এখনও মাটন বাকি আছে। তো তারপরে দিয়ে দিল নর্মাল রাইস অ্যান্ড সাথে দিয়ে দিল ভেজ ডাল, তার সাথে দিয়ে দিল আলু, মানে এটা কি আলু কুরকুরে সামথিং বলে হয়তো। তো সেটা মুখে দিয়েই জাস্ট হুম হুম লাগলো। কিন্তু তারপরে পড়ে গেল ফ্রাইড রাইস। ও এর মাঝে ছিল চিংড়ি মাছের মালাইকারি, যেটা হচ্ছে ভিডিও ক্যাপচার হয়নি সেজন্য বলতে পারলাম না, দেখাতে পারলাম না। তারপরে ফ্রাইড রাইস, আর আমি একটু এক্সট্রা নর্মাল রাইসও নিয়ে নিয়েছিলাম। আর মাটনের পিসটা দেখো, আমি যেটা ভালোবাসি ফ্যাটি পিস, একদম সেটাই পড়েছে। মানে আজকে আমার কথা ক্যাটারার নিজেরাই বুঝে গেছে যে নিশ্চয়ই ফ্যাটি পিস খায় বলে সব কটাই ফ্যাটি পিস দিয়েছে, দেখতে পাচ্ছ। আর মাটন মানে নাড়লি না পেলে হয়। তো দেখতে পাচ্ছ এই যে নিয়ে লাস্টে মুখে ছেঁড়ার চেষ্টা করছি, কিন্তু মান সম্মান লাগছে যদি মুখ থেকে ছিটকে কারোর কাছে যায়। আস্তে করে ছিঁড়লাম ভদ্রভাবে, এটা ভদ্রভাবে খাওয়া। তারপরে পড়ে গেল তোমার হচ্ছে পাঁপড় আর চাটনি। আর এখানে চাটনিটা লেগেছিলো আমার মারাত্মক লেভেলের ভালো, তাই পরে আমি আরেকটু নিয়েছিলাম। তারপরে দিল সন্দেশ, সন্দেশের পরে দিয়ে গেল মালাই চমচম, তারপরে সবার সাথে ছিল হজমোলা, ঠিক আছে। তো এখানে মিষ্টিগুলো বেশ দারুণ খেতে ছিল। তো সত্যিই খুবই ভালো লেগেছে আজকে বিয়েবাড়িতে খেয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।